নমস্কার, আমি গৈরিকা, কলকাতা ক্যানভাস ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি যে রেসিপিটি তৈরি করছি তার নাম একদম নিরামিষ রেসিপি, প্রথমেই বলে নিই তার নামটা এবার বলি, সেটা হচ্ছে সবজি দিয়ে মুগ ডাল। তো চলো সবজি দিয়ে মুগ ডাল করতে কি কি লাগছে উপকরণ সেটা একটু জেনে নিই। প্রথমেই লাগছে মুগ ডাল। এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ মুগ ডাল হালকা ভেজে সেদ্ধ করে রেখেছি। এখানে 5 রকম সবজি নিয়েছি, যেমন পেঁপে, আলু এরকমভাবে একটু কিউব করে কেটে নেওয়া, ফুলকপি, বিনস, গাজর, বাড়িতে যা যা থাকবে সেই সবজি। এইখানে রয়েছে দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, আদা বাটা, 5 ফোড়ন, ঘি, আর সেই সঙ্গে গুঁড়ো মশলা কিছু লাগবে। এবার আমি কড়াইটা গরম করে দিয়েছি। এবার রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, ওই ধরো 2 চামচের মতো রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, আর এটা তোমরা রুটি, পরোটা এসব দিয়ে খেলে খুবই ভালো লাগবে, ভাত দিয়েও খেতে পারো। আর সব থেকে বড় কথা কি, বাচ্চারা অনেক সময় দেখবে মুগ ডাল খেতে চায় না বা ডালই খেতে চায় না, সবজি খেতে চায় না, তাদেরকে এরকমভাবে রকমারি করে খাওয়ালে প্রোটিনটাও যেরকম ডালের থেকে যাবে, তেমনি পুষ্টিগুণ যে রয়েছে বিভিন্ন সবজির সেটাও কিন্তু একটা বাচ্চার খাওয়ার সঙ্গে যাবে। তো এরকমভাবে নানা রকমভাবেই তো আমরা খাওয়ার চেষ্টা করি, একই রকমভাবে মুগ ডাল না খেয়ে একটু অন্যরকমভাবে, মানে ঘরোয়া পদ্ধতিতে, যেগুলো আমরা অনুষ্ঠান বাড়িতে হয় সেই রকম ধরনের না, ঘরোয়া পদ্ধতিতে কিভাবে করা যায়। তেল গরম হয়ে গেছে, প্রথমেই আমি ফোড়নটা দিয়ে নিচ্ছি। এই ফোড়নটা তোমরা চাইলে পরেও দিতে পারো। আমার যেহেতু একটাই ইন্ডাকশান ওভেন, সেই জন্য আমি আগে ফোড়নটা দিয়ে নিলাম, তাতে কোনো অসুবিধে নেই। আর ফোড়নে 5 ফোড়ন শুকনো লঙ্কা এবং তেজপাতা দুটো দিয়ে দিলাম। ফোড়নের ভাজার যে গন্ধটা সেটা বেরোনোর সময় দিতে হবে একটু। খুবই সহজ রান্না, অনেক সময় তরকারি খেতে ইচ্ছে না করলে ডালের মধ্যে দিয়ে এরকম করে খাওয়াই যায়, বেশিক্ষণ সময়ও লাগে না। আর এইটা দিয়ে একটা তরকারি দিয়েই রুটি খাওয়া যায়, রাত্রির বেলা বিশেষ করে পরিশ্রান্ত হয়ে ফিরে এসে এটা চট করে করে নেওয়া যায়। ফোড়নের গন্ধ তো আমার বেরিয়ে গেছে। এইবার আমি এই সবজিগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদ দিয়ে দিচ্ছি হাফ চামচ। এবার আমি ভাজাটা একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেবো, তাহলে তাড়াতাড়ি হয়েও যাবে আর সবজিগুলোও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। নুন আর হলুদটা ভালো করে মাখিয়ে নিলাম। আমি এখানে দিয়েছি সবজির মধ্যে আলু আছে, পেঁপে আছে, গাজর আছে, বিনস আছে আর ফুলকপি আছে। ঢাকা দিয়ে দিলাম, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। একটু খুলে দেখি কি অবস্থা।
দেখো কালার কিন্তু চেঞ্জ হয়েছে, ভাজাটা আমার মোটামুটি হয়ে গেছে, মোটামুটি হয়েছে মানে এই গাজর টাজরগুলো ভাজা হয়ে গেছে। সেদ্ধটা এখনই এভাবে হবে না, একটু জল দিতে হবে, তো সেই জন্য আমি জল দেব, কিন্তু তার আগে একটু কাজ আছে। এই পর্যায়ে আমি একটু আদা বাটা দিয়ে দিলাম 1 চামচ, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে না, তোমরা জিরে গুঁড়োও দেবে, আমি ধনে গুঁড়োটাই ইউজ করলাম। শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কাও তোমরা ইউজ করতে পারো চাইলে শুকনো লঙ্কার বদলে। এইবার এটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটার সঙ্গে। এই পর্যায়ে আমি একটু হালকা জল দেব, তাহলে কি হবে মশলাটাও পুড়বে না, আর সেই সঙ্গে আমার সবজিগুলোও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। সামান্য জল দেবো, জাস্ট সবজিগুলো একটু সেদ্ধ করার মতো করে, প্লাস মশলাটাও হয়ে যাবে। এরপর ঢাকা দেবো, কিন্তু তার আগে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু মুগ ডাল নিরামিষ তরকারি রান্না হচ্ছে, তো সেই জায়গা থেকে একটু মিষ্টি মিষ্টি হলে ভালোই লাগবে খেতে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এটা আমি 3 মিনিট মতো রাখছি, তারপরে আমি খুলে দেখব, যদি দেখি সেদ্ধ হয়ে গিয়েছে তারপরে আমি এটা খুলে দেবো আর কি ঢাকনাটা। তো সেদ্ধটা কিন্তু এভাবেই করতে হবে, খুব সহজ, আর কিছু সেরম নেই। সবজিটা ভাজা হতে থাক, ততক্ষণে আমি তোমাদের বলে দিই, আজকের এই যে হ্যান্ডলুম প্রিন্টেড শাড়ি দেখতে পাচ্ছ, এই শাড়িটাও কিন্তু আমাকে, এই যে আঁচল, খুব সুন্দর শাড়িটা, এই শাড়িটাও আমাকে স্পন্সর করেছে Banerjee and co, Shantipur Phulia. Phone number যাচ্ছে, তোমরা যারা ইন্টারেস্টেড, অনেকেই তোমরা বলছো যে যেতেই হবে, তাদেরকে বলছি যে তোমরা অবশ্যই এই ফোন নাম্বারে যোগাযোগ করো, যোগাযোগ করে চলে যাও, কিংবা তোমরা যদি মনে করো যেতে পারবে না, তাহলে ফোন নাম্বারে যোগাযোগ করলে ওরা তোমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেবে। 3 মিনিট মতো আমি রেখেছিলাম, এবার আমি খুলে দেখি। এই দেখো জলটা শুষে নিয়েছে, তেল বেরিয়ে এসছে, আর আশা করি আমার আলু সেদ্ধ হয়ে গেছে। সুতরাং আমার সবজি সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি যেটা করব সেটা হচ্ছে, এই যে এখানে আমি সেদ্ধ করে রেখেছি মুগ ডালটা, সেইটা আমি এখানে দিয়ে দেবো। ডালটার সঙ্গে এবার সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি একটু নুন দেব, পরিমাণ বুঝে নুনটা দেবে। যেহেতু রুটি দিয়ে খাওয়ার একটা ব্যাপার আছে, তাই খুব বেশি নুন কিন্তু দেওয়া যাবে না, নুন বেশি হয়ে গেলে মুশকিল। তো আমার ডাল কিন্তু মোটামুটিভাবে কমপ্লিট। আর দুটো জিনিস দেবো, দিয়ে আমি নামিয়ে দেবো। একটু মিশিয়ে নিই। এবার ওপর থেকে সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি।
ভালো করে মিশিয়ে নেবো। ব্যাস, কমপ্লিট আমার সবজি দিয়ে মুগ ডাল। যদি চাও তোমরা একটু জল দিতে পারো, আমি আর জল দিচ্ছি না, যেহেতু রুটি দিয়ে খাওয়া হবে সে কারণে। একটু নারকোল কোড়া দিতে পারো, অনেক কিছুই দিতে পারো এখানে, বুঝেছো তো, টমেটো দিতে পারো, তো যা যা বাড়িতে থাকবে তাই দিয়ে করে ফেলবে। তো আমি নামিয়ে তোমাদের দেখাচ্ছি। নামিয়ে নিয়েছি, দারুণ গন্ধ বেরিয়েছে। আমি একটু গার্নিশ করে নিচ্ছি ধনেপাতা দিয়ে। কমপ্লিট আমার সবজি দিয়ে মুগ ডালের রেসিপি। এবার আমি একটু টেস্ট করব কেমন খেতে হয়েছে। দারুণ দারুণ খেতে লাগছে, শুধু খেতেই ভালো লাগছে। এর সঙ্গে একটু আলু চোখা যদি করে নাও না, তাহলে ভাত দিয়ে খেতেও কিন্তু কোনো প্রবলেম নেই। আর যদি রুটি বা পরোটা দিয়ে খাও তাহলে একটু আচার নিয়ে নেবে, ফাটাফাটি খাওয়া হয়ে যাবে রাত্রিবেলা। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। নেক্সট রেসিপি নিয়ে আবারও আসছি, ততক্ষণের জন্য সঙ্গে রাখো, দেখতে থাকো কলকাতা ক্যানভাস ব্লগস। নমস্কার।